নমস্কার বন্ধুরা, আজকে সবাইকে চমকে দেওয়ার মতো একটা রেসিপি আমি নিয়ে এসেছি। এই স্পঞ্জটা দেখো, দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা eggless. হ্যাঁ, আমি কিন্তু ডিম ছাড়াই কিন্তু এই স্পঞ্জটা বানিয়েছি। আর স্পঞ্জটা কতটা নরম হয়েছে দেখো, একদম নরম তুলতুলে সফট স্পঞ্জ হয়েছে। যেরকম আমরা ডিম দিয়ে বাড়িতে বানাই একদম সেরকমই হয়েছে। তো এটা কিন্তু আমাকে যে কেক বানানো শিখিয়েছে আমি তার থেকে শিখিনি, আমি নিজের আইডিয়া দিয়ে স্পঞ্জটা তৈরি করেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ফলো করলে কিন্তু যে কেউ বানাতে পারবে। যারা বাড়িতে কেক বানাও তারা অবশ্যই কিন্তু এইরকম স্পঞ্জ অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। তো সবার প্রথমে দেখো, এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 4 টেবিল চামচের মতো বাটার। বাটারটা নিয়ে নিয়েছি। এবার আমি ওখানে একটা মানে ওই বোলটার উপরে আমি একটা স্ট্রেনার দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো চিনি। চিনিটাকে একটু চেলে নিচ্ছি। বাটারের সাথে চিনিটাকে এবার আমি ভালোভাবে ব্লেন্ড করব। তো আমি যে যে স্টেপগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি, এই স্টেপগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু অনায়াসে কিন্তু যে কেউ বাড়িতে বানাতে পারবে। আর দেখো, আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, মানে বাটারের সাথে চিনিটা। আর এবার আমি এখানে দিয়ে দেব 4 টেবিল চামচ সাদা তেল। যে মেজারমেন্ট কাপের সাথে যে স্পুনগুলো হয়, তো কেক বানাতে গেলে এগুলো লাগে, তো সেই টেবিল চামচের মেজারমেন্ট করে আমি এখানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই বাটারের সাথে, মানে বাটার আর চিনি যেটা ব্লেন্ড করে রেখেছি, এর সাথে আমি তেলটাকেও ভালোভাবে বিট করে নেব। যতক্ষণ না এটা একটু লিকুইড মতো হয়ে যায় সেরকমভাবে কিন্তু এটা ব্লেন্ড করতে হবে। এবার দেখো, এখানে আমি আরও একটা বোল নিয়েছি। এবার স্ট্রেনারের উপরে আমি দিয়ে দিচ্ছি, যে কাপের 1 কাপ পরিমাণ আমি গুঁড়ো চিনি নিয়েছিলাম, ওই কাপের 1 কাপ দিয়ে দিলাম ময়দা, 1 স্পুন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। আর এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন এখানে আছে গুঁড়ো দুধ, আমুল দুধ যেটা, সেটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো আমুল দুধ। এবার সব কিছু আমি চেলে নিচ্ছি। সব কিছু হালকা হাতে চেলে নিয়েছি। আর এইখানে দেখো, এই যে গোটা গোটা মতো রয়েছে, এগুলোকে হাত দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি। এবার এখানে দেখো, আগে থেকে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটার মধ্যে আমি বাটার মিল্ক অ্যাড করে দিচ্ছি। তো এখানে 1/4 কাপ লিকুইড দুধের মধ্যে 1 টেবিল স্পুন ভিনিগার আর 1 স্পুন আমি ভ্যানিলা এসেন্স মিশিয়ে রেখেছিলাম, সেটাই বাটার মিল্ক, তো সেটা দিয়ে দিলাম। তারপরে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু এবার আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
তো আস্তে আস্তে করে মেশাতে হবে। আর এবার দেখো এটা দেখে মনে হচ্ছে যে এখন শুকনো শুকনো আছে। তো এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে স্মুথ করে নিতে হবে। তো আমি এখানে কিন্তু টোটাল 4 টেবিল চামচ দুধ দিয়েছিলাম, আর আমি একটু অল্প অল্প করে দুধগুলো অ্যাড করেছি, একসাথে আমি সব দুধ কিন্তু দিইনি, অল্প অল্প করে দুধ দিয়েছি আর ব্যাটারটাকে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো ব্যাটারের থিকনেসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম এসেছে। দেখো একদম এরকম হবে, যেরকম eggless স্পঞ্জ যেরকম একটু পাতলা টাইপের হয় সেরকম কিন্তু হবে না, এটা একটু ঘন টাইপের হবে। তো ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো এক এক কেক টিনের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখে দিয়েছি। তারপর আমি সেই কেক টিনের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ড্যাব ড্যাব করে একটু ঝাঁকুনি দিয়ে নিয়েছি যাতে এর মধ্যে যদি কোনো লাম্পস থাকে সেটা বেরিয়ে আসবে। আর অন্যদিকে আমি কিন্তু একটা কড়াই কিন্তু ফ্রি হিট করে নিয়েছি ঢাকা দিয়ে। এবার কড়াইয়ের মধ্যে মানে স্পঞ্জটা আমি হতে দিয়েছি, আর ঠিক 35 মিনিট ঘড়ি ধরে কিন্তু আমি এটাকে একদম লো ফ্লেমে হতে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু স্পঞ্জটা একদম রেডি হয়ে গেছে। তো সেই ভিডিওটা আমি একটু স্কিপ করে গিয়েছি, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, আর ফোনেও চার্জটা ফুরিয়ে গিয়েছিলো, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। মাঝখানে একটু টুথপিক দিয়ে একটু চেক করে নিয়েছিলাম যে স্পঞ্জটা পুরো হয়েছে কিনা। তো চলো, আশা করছি আজকের এই স্পঞ্জের রেসিপি তোমাদের সবার খুব মন জয় করবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একবার ট্রাই করবে।